এই Audio Story শুধুমাত্র গল্প শোনা এবং গল্প পড়ার আনন্দের জন্য ব্যবহৃত। কোনো রকম কপিরাইট লঙ্ঘন করা আমাদের উদ্দেশ্য নয়। জিজিবিষায় আপনাদের স্বাগতম। আজকের গল্প হীরেন চট্টোপাধ্যায়ের লেখা হবিবপুরের তেনারা। কালো মেঘগুলো যখন মাথার উপর ঝুলে পড়েছে, মাঝে মাঝেই চোখ ঝলসানো বিদ্যুৎ আর হাড় কাঁপানো আওয়াজ, তখন পোলন বুঝতে পারল মায়ের কথাটা অগ্রাহ্য করে কি ভুলটাই না করেছে। না, দোষটা পুরোপুরি পোলনেরই। মাথা একটু ঠান্ডা হওয়ার পর সেটা বুঝতে পারছে পোলন। প্রত্যেকবার পুজোর আগেই একবার করে মামাদের কাছে যায় মা, নিতু মামা আর চিতু মামা। ছোটবেলায় পোলন নিজেও একবার গিয়েছিল। এখন জায়গাটা বিশেষ মনে নেই, কিন্তু কথাগুলো মনে আছে স্পষ্ট। বাবা মারা যাওয়ার পরেই মামারা এসেছিল। মা আর পোলনকে নিয়ে যেতে চেয়েছিল ওদের সুন্দরী গায়ে। মা যায়নি, বলেছিল,
শ্বশুরের ভিটে আছে, জমি জমা আছে, দিব্যি চলে যাবি আমার। পোলনকে নিয়ে আমি খাসা থাকবো।
তা খাসা যে পোলন আছে সেটা অস্বীকার করার উপায় নেই। নামটা যে কে রেখেছিল কে জানে, নামের মানেটাও কি তাও জানে না পোলন। ওই মামারাই মাঝে মাঝে বলতো এসে।
ছেলেটাকে একবারে আদরের পোলন করে রেখে দিলি দিদি, পড়াশুনো তো কিছুই শিখালি না।
অর্থাৎ আদরের পোলন কথাটার কিছু একটা মানে আছে। বড় বড় শহরগঞ্জে মানে না থাকতে পারে, এই গোকনয় মানে আছে, সুন্দরী গাঁয়েও মানে আছে। গোকনো মানে পোলনের বাড়ি, যেখান থেকে এখন সে মামার বাড়ি যাচ্ছে। অবশ্য গোকনোরও নাকি একটা ভালো নাম আছে। বিডিও বাবুর কাছে কি একটা কাগজ নিয়ে গিয়েছিল, তখন সিগারেট ফোকা বাবুটা বলেছিল, গোকনো বলো কেন খোকা, জায়গাটার আসল নাম তো গোকর্ণ। অত আসল নকল বোঝার বিদ্যে পোলনের নেই। বেণুধর পণ্ডিতের পাঠশালায় গিয়েছিল কুললে বছর দুয়েক। সোজাসুজি আকাট মুখ্য বলাই ভালো পোলনকে, নইলে মা যখন পই পই করে বলছিল,
আর যাস না, বাস থেকে নামতেই বেলা গড়িয়ে যাবে, তারপর হাঁটা পথে আরও ঘন্টাখানেক।
খেয়াল কি করেছিল, জায়গাটা চেনা নয় সেটাও তো মনে রাখবে অন্তত। অবশ্যই দিনের বেলাতেই এরকম আন্ধার নেমে আসবে সেটা বোঝা নিশ্চয়ই সম্ভব ছিল না। আশ্বিন মাসে বড় একটা তো এরকম। ভাবনার মাঝখানেই চারিদিক আঁধার করে ছুটে এলো ঝড়। ফাঁকা মাঠে হাওয়ার বেগ সামলানো দায়। কোনো গতিকে একটা বড় গাছ পেয়ে গিয়ে দাঁড়িয়ে পড়ল পোলন। সঙ্গে সঙ্গে নামলো মুষলধারে বৃষ্টি।
কথাটা অজ্ঞরাজ্যি করিস না পোলন, কেন গেছিস আজকে?
উফ, মায়ের গলাটা এখনো বাজছে কানে। মনে মনে নিজেকেই সাপসাপান্ত করছিল পোলন। ঠিক হয়েছে, বোঝো এবার ঠেলা। মায়ের কথা না শুনলে এর চেয়ে ভালো আর হবেটা কি? দুর্যোগ যে থামল কতক্ষণ পরে বলা শক্ত। পোলন তো নিজেকে সামলাতেই ব্যস্ত ছিল। গাছ তো আর দালান বাড়ি নয়, ওই কাঁটার মতো বৃষ্টির ফোঁটা আছড়ে পড়ছে একেবারে বর্ষার মতো। গাছে কি আর ওই বৃষ্টি আটকায়? তার উপর ঝড়ের কি দাপট, গাছটাকেই তো উড়িয়ে নিয়ে যাবে মনে হচ্ছিল। মোট কথা, আকাশ তখনও গজরাচ্ছে, ফিনফিন করে বৃষ্টি পড়ছে। এই অবস্থায় কাক ভেজা হয়ে পোলন যখন গাছের নিচ থেকে বেরিয়ে এলো, বাইরে তখন ঘুরঘুরটি অন্ধকার। উপায় থাকলে বাস রাস্তায় ফিরে যেত পোলন। কতক্ষণই বা হেঁটেছিল, মিনিট দশেক হবে বড় জোর। কিন্তু ফেরা শেষ বাসটাও ওই দিনের আলো থাকতে থাকতেই ছেড়ে যায়, মা বলেছিল। কাজেই যা থাকে কপালে বলে সামনে এগিয়ে যাওয়াই ভালো। এগুবে তো ছাই, এগুবে কোন দিকে? বাস থেকে যখন নামে তখনও দু চারজন লোক ছিল, এখন এই মাঠের মধ্যিখানে লোক পাবে কোত্থেকে? কে ওকে বলে দেবে চিতু মামাদের বাড়িটা কোথায়? মায়ের কাছে শুধু শোনা আছে,
ডাইনে বায়ে বেঁকবি না, পায়ে হাঁটা পথ যেদিক পানে গেছে সিধে সেই পথ ধরে হাঁটবি।
কিন্তু গোটা মাঠটার উপর এখন তো কে যেন কালির দোয়াত উপুড় করে দিয়েছে। পায়ে হাঁটা পথ বলে কি আর কিছু চিনবার জো আছে? কোনো রকমে হাতড়ে হাতড়ে এগুবার চেষ্টা করছিল। ঠিক সেই সময় এক লাফে ছিটকে সরে এসেছিল পোলন। ফোঁস করে একটা শব্দ, আর ঘাড়ের কাছে ঠান্ডা নিঃশ্বাস। বুকটা ধড়াস ধড়াস করছিল। মোষটোস কিছু ঘাড়ের কাছে এসে পড়েছে কিনা ঠাহর করবার চেষ্টা করছিল। ঠিক ঠিক করে একটা হাসির শব্দ ভেসে এলো। যাক বাবা, নিশ্চিন্ত। একটা স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে এলো পোলনের বুক থেকে। কথায় আছে, রাখে কেষ্ট মারে কে। যেমনই হোক একটা মানুষ তো। এই দুর্যোগের রাতে এইরকম জায়গায় একটা সঙ্গী পাওয়া ভাবা যায়?
এ গায়ে নতুন নাকি খোকা?
পোলন শুনতে পেল লোকটা বলছে। নজর করে দেখবার তো উপায় নেই, ওই যেমন আবছা একটা ভাসা ভাসা চেহারা দেখা যায় সেই রকমই দেখতে পাচ্ছিল। লোকটা বলছিল,
এই দুর্যোগের রাতে বেরিয়েছ, ছাতা টাতাও সঙ্গে নেই মনে হচ্ছে।
একটা টেপা বাতিও নই তো ছাতা। দিন মানেই পৌঁছে যাব ভেবেছিলাম তো, তাই।
ভালো করেনি খোকা, তোমার বাড়ির লোকই বা তোমাকে ছাড়লো কেমন করে?
লোকটা পাশে পাশেই হাঁটছে, বুঝতে পারছিল পোলন। শুনতে পেল, জিজ্ঞেস করছে,
তা তুমি যাবা কোথায় বলে তো?
সুন্দরী গা, সেখানেই আমার মামারা থাকে, মামাদের কাছে যাব বলেই।
আরও কিছু একটা বলতে যাচ্ছিল, লোকটা সে খিকখিক হাসি শুনে চুপ করে গেল। হাসতে হাসতেই লোকটা বলল,
তো সুন্দরী গাঁ যাবা তো এদিক পানে এসেছো কেনে?
কেন সুন্দরী গা এদিকে না, মা যে বাস থেকে নেমে ওইদিকে সিধে হাঁটতে বলেছিল।
সিধে তুমি হাঁটছো কোথায়? তুমি তো হবিবপুরের রাস্তায় চলে এসেছ।
কি গেরো, হবিবপুরটা আবার কোথায়? পোলন উপায় না দেখে বলেই ফেলল কথাটা।
আগে আপনি থাকেন কোথায়?
এই তো সামনে আমার বাড়ি। কেন বাড়ি যাবা আমার?
না না, বলছিলাম কি সুন্দরী গা কি অনেক দূর? আপনি যদি একটু পৌঁছে দেন।
দেখো খোকা, দিনে মানে হলে তো কোনো কথা ছিল না, সাইকেলে বসিয়ে হুস করে পৌঁছে দিতাম, কিন্তু এই রেতের বেলা
লোকটা ফোঁস করে আবার নিঃশ্বাস ফেললে, তারপর বললে,
থেকে যাও না রাতটা আমার বাড়ি।
কি করে থাকবো?
ইচ্ছে করে মিথ্যে কথা বলল পোলন।
মানে পই পই করে বলে দিয়েছে যেতে, মামারা ভাববে না।
সেও একটা কথা বটে। যাকগে, এসো তো বাড়িতে এসো এসো, দেখি কাউকে সঙ্গে দেওয়া যায় কিনা তোমার।
কোথায় বাড়ি? আমি তো কিছু।
দাঁড়া, আলোটা আনি ভেতর থেকে, একটুখানি দাঁড়া ওইখানে।
অবাক কাণ্ড, অন্ধকার বলে একটা বাড়ি থাকলে বুঝতে পারবে না? লোকটাকেও তো দেখতে পাইনি একবারও, মানে ঠিক করে দেখা যাকে বলে। তাই বলে একটা লোক যে আছে সেটা কি বুঝতে পারেনি? এই ধুধু মাঠের মধ্যে বাড়ি বা আসবে কোত্থেকে? আর বাড়ি থাকলে এরকম নিঝুমপুরি হয়ে বসে থাকবে? আলো যে আনবে বলল লোকটা, আলোর কোনো চিহ্ন তো দেখা যাচ্ছে না। ভাবছিল, হঠাৎ কি যে হয়ে গেল ভালো বুঝতে পারল না পোলন। অন্ধকারে যেমন জোনাকি জ্বলে ওঠে, ঠিক সেইভাবে একটা আলো নেচে উঠল চোখের সামনে। পোলন দেখতে পেল হ্যারিকেন হাতে লোকটা দাঁড়িয়ে আছে।
এতক্ষণে অন্ধকারের পর আলো দেখে আশ্বস্ত হওয়ার কথা, অথচ বুকের ভেতরটা কেমন ছ্যাঁত করে উঠল পোলনের। কিচ্ছু ছিল না, অন্তত সেরকমই মনে হয়েছিল। অথচ ওই আলোতেই পোলন দেখতে পাচ্ছে সে দাঁড়িয়ে আছে একটা চালা ঘরের দাওয়ার সামনে। গায়ে হালকা বৃষ্টি ছিটে লাগছিল, এখন সেটাও নেই। দাওয়া শুনশান, ঘর শুনশান, একটা জনপ্রাণী কোথাও নেই। কার সঙ্গে ওকে সুন্দরী গায়ে পাঠাবে বলল লোকটা? কেউ থাকে এ ঘরে? মনে তো হয় না। লোকটার দিকে তাকিয়েও এই প্রথম বুকের ভেতর কেমন একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। এতক্ষণ দেখতে পায়নি লোকটাকে, সে বরং ছিল ভালো, কিন্তু চোখের সামনে আলো অন্ধকারে যাকে দেখছে সে কি মানুষ তো? বুকের মধ্যে হাতুড়ি পিটছিল। এইবার তার ভয় লাগতে শুরু করেছিল। হাঁটুর ওপর পর্যন্ত ধুতি, ধুতির নিচে পা কেমন ফ্যাকফ্যাকে সাদা, এ আবছা আলোতেও দেখা যাচ্ছে। গায়ে একটা কালচে রঙের চাদর জড়ানো, চাদরে মাথা পর্যন্ত ঢাকা, মুখ চোখ পর্যন্ত ভালো করে দেখা যাচ্ছে না। সবচেয়ে আশ্চর্যের কথা, এই ঝড় বৃষ্টিতে ওরা দুজনেই বাইরে ছিল। পোলন তো ভিজে একেবারে নেতা হয়ে গেছে, লোকটার চাদর একেবারে খটখটে, এক ফোঁটা জল পর্যন্ত সেখানে লাগেনি। তাহলে তাহলে লোকটা কি? গলা শুকিয়ে গেল পোলনের। শেষ পর্যন্ত এই বিপদে পড়তে হলো নাকি? বাঘ ভালুকের হাত থেকে রক্ষে আছে, কিন্তু।
কি হলো খোকা, গাটা একটু মুছে টুছে নেবে নাকি? তারপর না হয় তোমার ওই সুন্দরী গায়।
দরকার নেই,
পোলনের গলা কেঁপে যাচ্ছিল যখন ও বলার চেষ্টা করছিল।
আমি বরং আমি একা একাই না হয়।
খেপেছ? দাঁড়া, একটু কিছু মুখে দাও, তা করতে জলটাও বন্ধ হোক, তারপর যাবে। আমি দেখছি কি পাওয়া যায়।
হাত পা ভয়ে সিটিয়ে যাচ্ছিল পোলনের। আগে যদি বা একটু সন্দেহ ছিল, এখন আর কোনো সন্দেহই নেই। এই নাকি কারো বাড়ি, একটা জনপ্রাণী সাড়া নেই কোথাও, এখানে কোনো মানুষ থাকতে পারে? ভাবনা চিন্তার সময় বড় অল্প। বুক কাঁপছিল পোলনের। হঠাৎ একবার শরীরটা ঝাঁকিয়ে নিয়েই দৌড়। কোথায় যাচ্ছে, পায়ের নিচে কি পড়ছে, এসব কিচ্ছু খেয়াল নেই। বেরোবার মুহূর্তেই সেই বিচ্ছিরি হাসিটা শুনেছিল, যেন একশো গুণ বেশি, সেই সঙ্গে চিৎকার।
পালাবি আমার হাত থেকে? পালাবি? পালা, দেখি তোর কত বড় হিম্মত।
হিম্মত আছে কি নেই সে তো আর জানে না পোলন, তবে জেনে শুনে ওই ভূতের ডেরায় বসে কি মরবে নাকি? কানের কাছে অনেক রকমের অর্থহীন শব্দ শুনতে পাচ্ছিল। বৃষ্টি থেমে গেছে বলেই মনে হচ্ছিল। ঝোড়ো হাওয়া, শোঁ শোঁ তখনও বইছে। অনেকক্ষণ একটানা ছোটার পর এবার দাঁড়িয়ে পড়ল পোলন। পারা যাচ্ছে না আর, মুখ চোখ দিয়ে আগুন ছুটছে যেন, বুকখানা কামারশালার হাপড়ের মতো উঠছে পড়ছে, গলা শুকিয়ে কাঠ। একটু একটু জলও যদি কোথাও পাওয়া যেত। কোথায় এলো তাই বা কে জানে। অন্ধকার তেমনি গাঢ়, সবে অমাবস্যা গিয়েছে হবেই, তবু এর মধ্যে আকাশটা অন্তত আবছা দেখা যাচ্ছে। যদ্দূর মনে হচ্ছে সে সে ফোঁস ফোঁস করা বিভীষিকাটা এখন চোখের আড়ালে চলে গেছে। তবে না চলে বিশ্বাস নেই, এখন এখন থামা চলবে না। জলের জলের একটু ভীষণ দরকার। এপাশ ওপাশ চাইতেই এবার মনে হলো দূরে যেন একটা আলো দেখা যাচ্ছে, একটা লম্ফ কি টেমি জ্বললে যেমন হয় তেমনি। বুকে এবার একটু বল এলো পোলনের। পা চালিয়ে আলোটা লক্ষ্য করে একটু হাঁটতেই ঘরটার কাছাকাছি এসে পড়ল। ছোট্ট একটা খড়ের ঘর, দোকান ঘরটোর হবে। ঘরের ঝাঁপ বন্ধ, জানালায় বাকারির ফাঁক দিয়ে আলোটা আসছে বাইরে। গলায় আওয়াজ করার মতো জোর বিশেষ ছিল না, তবু তবু পোলন চিৎকার করে বললে,
শুনছেন? একটু শুনুন কেন?
কে বলে কে ওখানে?
ভিজে একবারে কাদা হয়ে গিয়েছি। দরজাটা একবার খুলবেন?
তুমি তুমি আমার কাছে এসেছ?
না না, আমি যাব সুন্দরী গায়ে, জলে বৃষ্টিতে একসা, গলাটা শুকিয়ে গিয়েছে, তাই একটু জলের জন্য।
বুঝতে পেরেছি।
ঝাঁপ খুলে গেল। ভেতরে লম্ফই জ্বলছিল একটা। আদুল গায়ে লোকটা সামনে এসে দাঁড়ালো, বলল,
দাঁড়াও, জল নিয়ে আসছি।
রাত কত হয়েছে কিছুই বুঝতে পারছে না পোলন। লোকটা একলাই থাকে এটুকু বোঝা যাচ্ছে। হয়তো দোকান বন্ধ করে রান্না বান্নার জোগাড় করছে। তেমন বুঝলে রাতটা এখানে থেকে যাওয়ার বায়নাই করবে পোলন।
এই রাত বিরেতে বিদেশ বিভুঁইয়ে ছুটে বেড়াবার কোনো মানে হয় না।
না, জল না।
হাতে একটা ঘটি নিয়ে আসছিল লোকটা। বললে,
শীত শীত লাগছিল, তাই এই চাদরটা জড়িয়ে এলাম।
সঙ্গে সঙ্গে বরফ গলা জলের একটা স্রোত মাথা থেকে গড়াতে লাগলো যেন নিচে পোলনের। জলের ঘটি হাতে দাঁড়িয়ে আছে লোকটা, মুখ অন্ধকার, আলো ওর পেছনে, খাটো ধুতি পরা, হাঁটু থেকে পা দেখা যাচ্ছে, ফ্যাক ফ্যাকে সাদা, ঠিক আগের লোকটার মতন। চাদরটা কালচে রঙের, যেন ওই চাদরটাই। ভেতর থেকে ঝাঁকিয়ে উঠল শরীরটা, সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে এসেছে পোলন। তারপরেই দৌড়। কানের কাছে ফোঁস করে সেই শব্দ, খিক খিক হাসির শব্দটা এবার যেন চারদিক থেকে আসছে। পোলনের মাথা ভোঁ ভোঁ করছে। ছুটতে ছুটতেই একবার হোঁচট খেয়ে পড়ল, আবার উঠল, আবার ছুটল। কতক্ষণ পাগলের মতো ছুটেছে পোলন জানে না। ছুটতে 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 খসে পড়েছে রবারের চটি, খসে পড়েছে জামা কাপড়ের পোঁটলা। রাস্তায় খাওয়ার জন্য খানিকটা তিলের খাজা ছিল, সেও কখন পকেট থেকে পড়ে গেছে কাদায়। মুখ চোখে আগুনের হলকা, দম একেবারে বন্ধ হয়ে আসছে। এমনি সময় পা হড়কে গিয়েছিল। পাশের দেয়ালটা ধরে না ফেললে এতক্ষণ নালার জলে গিয়ে পড়তো। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে দাঁড়িয়ে পড়েছিল। সামনে চোখ মেলতেই অপার বিস্ময়। মামার বাড়ির কথা মনে নেই পোলনের, কিন্তু এমনি ধারা পাকা বাড়ির কথাই বলেছিল না মা? বিশাল লম্বা দালান বাড়ি, ঘরে ঘরে ইলেকট্রিকের আলো জ্বলছে। আর এটাই কি তবে মামার বাড়ি? সাঁকো পেরিয়ে বাড়ির দিকে এগিয়ে গেল পোলন। প্রথম জানলাতেই একটি মহিলার মুখ, বেশ সুন্দর দেখতে। মামাদের পোলন অনেকবার দেখেছে, মামিমাকে দেখেননি। জানালার তলায় গিয়ে বললে,
এটা কি সুন্দরী গাঁ?
তুমি সুন্দরী গায়ে যাবে এই রাত্রির বেলা? ছেলে মানুষ ছেলে, একা বেরিয়েছ কেন? এসো, ভেতরে এসো।
যা চলে, তাহলে এটাও সুন্দরী গাঁ নয়? না হোক, পোলন আর দাঁড়াতে পারছে না। এই মুহূর্তে এক ঘটি জল খেয়ে মাটিতে গড়িয়ে পড়তে না পারলে ও মরে যাবে। দরজা খোলাই ছিল। ঘরটা বেশ ভালো সাজানো। একটা খাট ছিল, চেয়ার ছিল বেশ কয়েকখানা। মহিলা বললে,
ইস, কি অবস্থা তোমার! বসো বসো।
বসতেই যাচ্ছিল পোলন, কিন্তু কি অবস্থা শুনে নিজের দিকে চেয়েই অস্বস্তিতে পড়ল। পায়ের অবস্থা তো কহতব্য নয়, জামা প্যান্টও জলে কাদায় একেবারে মাখামাখি। এ অবস্থায় কি আর চেয়ার টেয়ার নোংরা করা যায়? তাই বললে,
আমাকে একটু জল দেন, গলা টলা শুকিয়ে গিয়েছে আমার।
দাঁড়াও বলি।
মহিলা গলা তুলে কাকে যেন জল মিষ্টি দিতে বলল।
শুনছ? একটু জল দিয়ে যাও দেখিনি।
তারপর পোলনের দিকে এগিয়ে এসে বলল,
বসো না, লজ্জা কিসের? নোংরা হলে পরিষ্কার করে নেবে ওরা।
কি আর করে, ভয়ে ভয়ে বসেই পড়ল পোলন একপাশে। বলল,
সুন্দরী গা এখান থেকে কত
সে চিন্তা তোমায় করতে হবে না, তুমি পরিষ্কার ঝরিষ্কার হয়ে আজ রাতটা বিশ্রাম করো তো, সকাল হলে তোমায় কেউ পৌঁছে দিয়ে আসবে। কিন্তু সত্যি কথা বলো তো, এরকম চেহারা হয়েছে কেন তোমার? বাড়ি থেকে পালিয়েছ নাকি?
পালাবো কেন? আমি তো মামার বাড়ি যাচ্ছিলাম, রাস্তায় ভূতের পাল্লায় পড়ে।
ভূত? কি বলছো? ভূত আবার তোমায় কি করলো?
কি করলো মানে? ভূত আমাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে সারা রাত।
উত্তেজনায় থরথর করে কাঁপছিল পোলন।
প্রথমে ধরলো মাঠে, তারপর একটা দোকানে। কি করে যে প্রাণ নিয়ে পালিয়েছি।
কি করে জানলে ওরা ভূত?
দেখলে তুমিও তাই বলতে। ফুসফুস করে নিঃশ্বাস ফেলছে, গায়ে একটা কালোপোনা চাদর, হাঁটু থেকে পা পর্যন্ত ফ্যাক ফ্যাকে সাদা।
তাই? দাও দাও, জলটা দাও ওকে।
ভেতরে তাকিয়েই পোলন ভয়ে শিউরে উঠল। এক হাতে কাচের গেলাস আর অন্য হাতে মিষ্টির থালা নিয়ে দূরে যে দাঁড়িয়ে আছে সে কিছুতেই আলাদা কেউ নয়। গায়ে সেই ময়লা চাদর, এত আলোতেও চাদরে মুখ ঢাকা, হাঁটু পর্যন্ত কাপড় এবং হাঁটুর নিচে সেই গা ঘিন ঘিন করা ফ্যাকাশে সাদা দুটো পা। পাথর হয়ে গিয়েছিল পোলন। সম্বিত ফিরল মহিলার ডাকে।
কি হলো, জল খাবে না?
চোখের সামনে দেখতে পেল মহিলার হাত অন্তত দশ হাত দূরে থাকা জলের গেলাস লম্বা হয়ে স্পর্শ করল। মুহূর্তে সে হাত স্বাভাবিক হয়ে এগিয়ে এলো সামনে। কয়েক সেকেন্ডের ব্যাপার, তড়াক করে লাফিয়ে উঠেছে পোলন। আর তো চিৎকার বেরিয়ে এসেছে গলা দিয়ে।
গায়ের সমস্ত শক্তি একসঙ্গে করে ছিটকে বেরিয়ে এসেছে দরজা দিয়ে। সাঁকোর ওপর এসে পিছলে গিয়েছে পা, একেবারে পাঁচিল ডিঙিয়ে পড়তে শুরু করেছে উপর থেকে নিচে। আর কিচ্ছু মনে নেই ওর। আস্তে আস্তে জ্ঞান ফিরছিল পোলনের। শুনতে পাচ্ছিল লোকজন কথা বলছিল চারপাশে, বাচ্চার গলা আছে কিছু, মামার গলাও যেন শুনতে পাচ্ছে, কিন্তু চোখ খুলতে ওর ভয় করছিল, পাছে সেই ময়লা চাদর পরা লোকটার সঙ্গে দেখা হয়ে যায়।
পলুদা, চোখ খোলো কেনে? তুমি তো এখানে পৌঁছে গেছো।
হ্যাঁ বলুন, এটা তোমার মামার বাড়ি।
নানা রকম কণ্ঠস্বর শুনে আস্তে আস্তে চোখ খুলল পোলন। সঙ্গে সঙ্গে একটা উল্লাস ধ্বনি, অনেক মুখ ভিড় করে আছে সামনে, বেশিরভাগই অচেনা, তবে নিতু মামাকে চিনতে পারছে। নিজের দিকে চেয়ে পোলন আরও অবাক। ময়লা জল কাদা ঘাটা পোশাক কোথায়, দিব্যি ভালো জামা কাপড় পরে পরিষ্কার খাটে শুয়ে আছে ও। এটা কোনো ছদ্মবেশী ভূতের কারবার নয় তো, নাকি স্বপ্ন দেখছে? ভয়ে ভয়ে আগে নিজের গায়ে একটা চিমটি কেটে দেখল ও, তারপর নিতু মামার পায়ের দিকে চাইল। না, সব ঠিক আছে, ভয়ের কিছু নেই। নিতু মামা হাসছিল, বললে,
ডাক্তারবাবু এখনো যাননি, খবরটা দিই তাকে। এখন আর কথা নয়, মামিমা এক গ্লাস দুধ নিয়ে আসছে, খেয়ে লম্বা ঘুম। কথাবার্তা যা বলবার তারপরে বলিস।
পোলন ভয়ে ভয়ে বলার চেষ্টা করলে।
আমার এসব জামা প্যান্ট।
কেনাই ছিল তোর জন্য, তুই আসবি বলে। তোর ওই ভূতের মতো জামা প্যান্ট ছাড়িয়ে পরিয়ে দেওয়া হয়েছে।
এবার একটু লজ্জা করছিল পোলনে। সে চোখ বন্ধ করল। না, ভূতের গল্পটা পোলন বলেনি কাউকে। ঝড় জলের মধ্যে পড়ে এলোমেলো ঘুরতে হয়েছে। মামারা হবিবপুরের সাঁকোর তলা থেকে তাকে উদ্ধার করেছে, কাজেই হবিবপুরেই গিয়ে পড়েছিল ও। এ পর্যন্তই জানে সকলে। এত বড় ছেলে ভূতের ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল, এমন কথা কি কাউকে বলা যায়? একটাই খটকা শুধু থেকে যায়, প্রথম লোকটা তাকে ওই নামটা বলেছিল হবিবপুর, ভুল রাস্তায় নিয়ে গিয়েছিল এটাও ঠিক, কিন্তু ভূত তো যা খুশি তাই করতে পারে, বাগে পেয়েও পোলনকে কিছু করেনি কেন তারা? সে কথা পোলন জানে না। চুপি চুপি একদিন হবিবপুরের সাঁকো অবধি ঘুরে এসেছে পোলন। না, সাঁকো পেরিয়ে ফাঁকা মাঠ, বাড়ি টাড়ি সেখানে কিচ্ছু নেই।
শুনলেন হবিবপুরের তেনারা। আপনাদের যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন। যদি কিছু জানানোর থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। ধন্যবাদ।